আসসালামু আলাইকুম। তাড়াহুড়া করে চলে আসলাম সেই হাজি কাচ্চি বিরিয়ানি রেস্টুরেন্ট অ্যান্ড হোটেলে। এখানে অনেক রকমের খাবার পাওয়া যায়, এই জন্য তাড়াহুড়া করে ঢুকে গেলাম ভিতরে। দেখেন ভিতরে গিয়ে অর্ডার করলাম গরুর তেহারি, অর্ডার দিলাম, দেওয়ার পরে বসে পড়লাম। দেখেন কত সুন্দর পরিবেশ। গরুর তেহারি দেখেন দিল, শসা, লেবু। দেখেন কত সুন্দর ভাতটা ঝরঝরা একবারে। অনেকগুলো গোস্ত দিছে। বিসমিল্লাহ। মুখে দেওয়ার সাথে সাথে একটি তৃপ্তি মতো চলে আসলো খাবারে। গোশটা অনেকটা সফট হয়েছে, অনেক সুন্দর। বিরিয়ানিটা অনেক সুন্দর হয়েছে। এই বিরিয়ানির স্বাদ নিতে আসলে আপনারা চলে আসবেন হাজির বিরিয়ানি অ্যান্ড রেস্টুরেন্টে হোটেলে। এই হোটেলের খাবারের মান গুণগত অনেক সুন্দর। এটা খাওয়ার পরে আমার কিছুতেই তৃপ্তিটা যাচ্ছিল না, কারণ এক প্লেট বিরিয়ানি খেয়ে ফেলালাম, তারপরে প্রচুর পরিমাণে খিদা। অনেক সুন্দর হয়েছে বিরিয়ানিটি। এটা খাওয়া দাওয়া করলাম, তৃপ্তি সহকারে খাচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে।
এই বিরিয়ানিটা খেয়ে আরও মনে হয় খিদে বেড়ে গেল, আবার একটু অর্ডার করলাম খাইতে খাইতে। অবশেষে অর্ডার করলাম, দেখেন সাদা ভাত আর সেই কালা ভুনা। দেখেন কালা ভুনাগুলো দেখেন কত সুন্দর গোশ। আসলে তাড়াহুড়া করে দোকান খুলবো, এই জন্য তাড়াহুড়া করে খেয়ে চলে যাব। দেখেন কতগুলো গরু দিছে। অনেক সুন্দর হয়েছে এই গোশটি। দেখেন কত বড় একটা মরিচ দিছে। গরু গোশের স্বাদটাও অনেক সুন্দর। আসলে কালা ভুনার মতোই। আসলে রেসিপিটা যদি ভালো রান্না হয়, খেয়ে মানুষ তৃপ্তি সহকারে খাওয়া যায়। অনেক সুন্দর, খেয়ে তৃপ্তি পাইলাম। আপনারা অবশ্যই হাজির বিরিয়ানি অ্যান্ড রেস্টুরেন্টে চলে আসবেন। আসলে আমার মতো তৃপ্তি করে এখানে বসে খাইতে পারবেন। দুপুরে খাওয়া দাওয়া করে খুবই ভালো লাগছে, শুধু খিদে লেগেই যাচ্ছে, এত খাচ্ছি তারপরও খিদেই থামে না। আপনারা এই সুন্দর খাবার খেতে গেলে ঢাকা বিরিয়ানি।